মোট ৪৮৫টি পদে পদক্ষেপ এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১০শে মে, ২০শে মে এবং ২৩শে মে। ওকে, সো এই পদক্ষেপ এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন এখানে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব ১০০টি লোককে নিয়োগ করা হবে এখানে। এবং দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটি ম্যানেজার ১ ৩৮০টি পদে নিয়োগ করা হবে। এই সবগুলো মিলে আরও দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে নিচে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজমেন্ট ট্রেনি মাইক্রো ফাইন্যান্স, এখানে আপনাদেরকে নিয়োগ করা হবে মাত্র ২০ থেকে ৩০ জন। তারপরে রয়েছে সোশ্যাল ডেভেলপমেন্ট লিডার, এখানে নিয়োগ করা হবে ২০ থেকে ৩০ জন। এরপরে রয়েছে এখানে সিনিয়র ম্যানেজার ট্রেনি, এখানে নিয়োগ করা হবে ২০ থেকে ৩০ জন এবং ম্যানেজার ট্রেনি, এখানে নিয়োগ করা হবে ২০ থেকে ৩০ জন। সো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু দেওয়া রয়েছে। ওকে, সো আমি আপনাদেরকে শুধু বিস্তারিত দেখাবো পদক্ষেপের কমিউনিটি ম্যানেজার ১ ৩৮০টি পদের কাজ কি এবং আপনাদের বেতন কত হবে, অভিজ্ঞতা কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি, সব কিছু বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা জানেন সাপ্তাহিক ছুটি কিন্তু ২ দিন। ওকে, তো প্রথমে বলি পদের নাম হচ্ছে কমিউনিটি ম্যানেজার, পদ সংখ্যা ৩৮০টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক লাগবে অথবা স্নাতকোত্তর অথবা সমমান পাস। শিক্ষা জীবনের যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে পাশ হতে হবে। এবং কাজের দায়িত্বসমূহ কী কী সেটা এখানে দেখতে পাচ্ছেন। এলাকা জরিপ করতে হবে, সমিতি গঠন করতে হবে, সমিতি পরিচালনা, সমিতি সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, রেমিটেন্স প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। এছাড়াও সমিতির এলাকা কমিউনিটি পর্যায়ের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়নে কার্যক্রমে বাস্তবায়ন করতে হবে আপনাদের। এখন বেতন কত হবে সেটা আপনাদেরকে বলতেছি। বেতন হবে এখানে প্রথম ধাপে এবং শিক্ষানবিশকালে বেতন হবে ১৫,০০০ টাকা করে। তারপরে ৩ মাসের প্রশিক্ষণ শেষে পরবর্তীতে মূল্যায়নের উপর দ্বিতীয় ধাপে ৩ মাসের শিক্ষানবিশ কর্মী হিসেবে আপনাদেরকে নিয়োগ করা হবে এবং সেক্ষেত্রে বেতন হবে এখানে ২৬,৪৫০ টাকা করে, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএস সহ ২৯,৭৫৩ টাকা হবে আপনার মোট বেতন। ওকে, আচ্ছা, এখন প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ পরবর্তী শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান বা নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা বা মৃত্যু ঘটনা, চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্ত হবেন। এছাড়াও চাকরি নিয়মিত হওয়ার পর বছরে ২টি উৎসব বোনাস পাবেন। এরপরে রয়েছে আপনাদের বৈশাখী ভাতা পাবেন।
পারফরমেন্স বোনাস পাবেন, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয় করতে পারবেন, বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন, গ্র্যাচুইটি রয়েছে, সাপ্তাহিক ছুটি রয়েছে 2 দিন, স্ববেতনে 6 মাস মাতৃজনিত ছুটি পাবেন, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি পাবেন, পদোন্নতি এবং প্রভৃতি সহ আরও কোম্পানির পলিসি অনুযায়ী যা যা দরকার সব কিছু পাবেন। ওকে, এখন উক্ত পদের জন্য আরও প্রযোজ্য হবে কি কি? কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা পাবেন, অর্থাৎ আপনাদের থাকাটা ফ্রি থাকবে, এবং নারী কর্মী মাসিক 1800 টাকা আবাসন ভাতা পাবেন, অর্থাৎ বাসা ভাড়া বাবদ 1800 টাকা কিন্তু পেয়ে থাকবেন। ওকে, এখন বয়স হতে হবে 24 থেকে 32 বছর। সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিসে আপনাদেরকে নিয়োগ ফালাইতে হবে, অর্থাৎ কাজ করতে হবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও রয়েছে দেখেন, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার জানতে হবে, কম্পিউটারের MS office জানতে হবে, অটোমেশন বিষয়ক কাজ জানা থাকতে হবে, মোটরসাইকেল চালানো এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুসারে প্রযোজ্য তেল খরচ আপনাদেরকে দেওয়া হবে, অর্থাৎ জ্বালানি ভাতা। এখন নোট করে দিয়েছে, যারা পড়াশোনা করতেছেন তাদের কিন্তু আগ্রহ মানে আবেদন করার প্রয়োজন নেই। ওকে, সো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আবেদন পাঠাবেন কি বরাবর এখানে দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও অভিজ্ঞতার সনদ পত্র সহ সবগুলোরই কী করতে হবে, স্ক্যান কপি ইমেইল করতে হবে। এই যে এই ঠিকানায় ইমেইল করতে হবে। এখন যারা অনলাইন আবেদন করবেন না তারা কি করবেন, এখানে সরাসরি আবেদন করতে পারবেন। ওকে, সরাসরি আবেদন করার জন্য আপনাদের এখানে কি করতে হবে দেখেন, আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজের স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনে এমন দুইজন ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি ল্যাব প্রিন্ট হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ থাকতে হবে, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি থাকতে হবে এবং এই সকল কাগজপাতি নিয়ে আগামী 20/5/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনারা আবেদনটি পাঠাবেন কি নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, একটু দেখুন, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215। এই ঠিকানায় সরাসরি পাঠাতে হবে অথবা আপনারা ডাকের মাধ্যমে পৌঁছাতে হবে। এখন খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে অনলাইনে মোবাইলে জানানো হবে পরীক্ষা এবং লিখিত পরীক্ষা কবে হবে। ওকে, এবং পরীক্ষার ফি বাবদ 200 টাকা কিন্তু জমা দিতে হবে, যা ফেরত দেওয়া হবে না। প্রশিক্ষণে যোগদানের সময় প্রধান অভিভাবক কর্তৃক, আপনাদের যে প্রধান অভিভাবক আছে তার কর্তৃক 300 টাকার একটা জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়া প্রার্থীকে আপনজন বা আত্মীয়জনের মধ্যে থেকে আরও দুজন ব্যক্তি সরকারি, আধা সরকারি, বেসরকারি চাকরিজীবী হতে হবে। সংস্থা নির্ধারিত ফরমে গ্যারান্টার হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে ডিপোজিট হিসেবে ৮,০০০ টাকা কিন্তু জামানত রাখতে হবে, যেটা আপনাদেরকে ফেরত দিবে। ওকে, এখন আরও নোট করেছে, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অঞ্চলের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হলো। সো এই ছিল মূলত পদক্ষেপের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।